আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং সামারের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। একেবারে আপডেট জয়পুরি প্যাটেলসের প্রিমিয়াম একটি থ্রি পিস, একদমই নতুন ডিজাইনের মধ্যে। যারা হচ্ছে একটু লাইটলি ড্রেস পছন্দ করেন আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এত সুন্দর কালারের মধ্যে এসেছে, পছন্দ না করে থাকতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। অনেক সময় আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করেন যে একদমই প্রিমিয়াম মানের যে কটন কাপড়গুলি আছে যেগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে, এই টাইপসের কাপড় আপনাদেরকে দেখানোর জন্য তো আজকে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে। এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ফলো করে সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। এবং যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর গেটআপে চলে এসেছে, একেবারেই নতুন আঙ্গিকে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে যে ফ্যাব্রিকের ওয়ার্কটা আছে, এ যাবৎকালে আমরা আপনাদেরকে যত ড্রেস দেখিয়েছি এগুলোর মধ্যে শুধুমাত্র গোল্ডেন কালার ফ্যাব্রিকের ওয়ার্কই থাকতো, বাট এই প্রথম আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ইয়েলো কালার ফ্যাব্রিকের সাথে হচ্ছে হোয়াইট কালার ফ্যাব্রিকের ওয়ার্ক। আর এই ড্রেসটা এতটাই সুন্দর লুক দিবে আপনাকে, যখন হাতে পাবেন বুঝতে পারবেন। যেই কোনো এজেই কিন্তু এগুলো পরতে পারবেন। আর কাপড়টা খুবই কমফোর্টেবল, that's why হচ্ছে এটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা হচ্ছে দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে পাবেন এবং সালোয়ারের কাপড়ের মধ্যেও কিন্তু ফ্যাব্রিকের ওয়ার্কটা করা থাকবে। রাইট now এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের দোপাট্টাগুলি বিশাল সাইজের হয়, যেটা হচ্ছে নর্মাল যে দোপাট্টাগুলি থাকে সেগুলো থেকেও অনেক বড়, প্রায় 3 হাত বাই 6 হাতের। এক কথায় থ্রি পিস জগতের সব থেকে বড় দোপাট্টা আপনারা এই থ্রি পিসগুলোর মধ্যেই পেয়ে থাকেন। সো দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিভাবে ডিজাইনটা করা আছে। একটু ধরো তো আরেকটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর লাগবে। এত চমৎকার একটি দোপাট্টা যদি ড্রেসের সাথে আসে তাহলে ড্রেসটা কি আর মিস করা যায়? সাথে যদি 100% কালার গ্যারান্টি এবং হচ্ছে লং টাইম ধরে পরার ওয়ারেন্টি থাকে তাহলে তার কোনো কথাই থাকে না। আর এই ড্রেসগুলির মধ্যে কিন্তু কোনো রেস্ট্রিকশন নেই, আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ। সেটার যে কালার আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি কালারে আপনাদের নজর কেড়ে নেবে। সো দেখেন এই কালারটা এত সুন্দর, মানে মারাত্মক লেভেলের সুন্দর এগুলি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই চমৎকারভাবে একই প্যাটার্নেই কিন্তু ডিজাইনটা করা থাকবে, খুবই সুন্দর। কটন ড্রেস যারা খুঁজছেন অবশ্যই হচ্ছে এগুলো ট্রাই করবেন।
ইনশাল্লাহ বারবার নেবেন, কারণ আমাদের এই একটি আইটেম আছে যেটার মধ্যে রিপিট কাস্টমার অনেক বেশি, মানে যে আপুরা একবারই নিয়েছে সেই আপুরাই কিন্তু এই ড্রেসগুলো ফ্যান হয়ে গেছে, বারবার আমাদের কাছ থেকে চায়। আর আপনি এখান থেকে একটি ড্রেস নিলে অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। That's why হচ্ছে এই ড্রেসগুলো রিপিটস কাস্টমার এতটাই বেশি থাকে। তো আমাদের মেইন শোরুমটা অনেক আপুরাই চিনেন, তারপরে বলে দিচ্ছি আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এবং এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে এক কথায় পাইকারি দামে দিয়ে দিব মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলি, একেবারেই নতুন আপডেট এগুলি, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার ড্রেস যদি এই সময় দেখেন মাথা ঠিক থাকবে। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সালোয়ারের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এবং যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে, একেবারে নতুন আঙ্গিকে চলে এসেছে ড্রেসগুলি। দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল, সাথে হচ্ছে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলি। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 1050 টাকা। অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপাস, এটা যদিও আমরা একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি, বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এত সুন্দর ড্রেস, মানে এগুলো মিস করলে অনেক কিছু মিস করবেন। এই সামারের জন্য একদমই পারফেক্ট চুজ হবে, বাসায় এবং বাহিরে এই ড্রেসগুলো পরতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। ইয়েলো কালারের ভিতরে দেখেন এত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজ ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি আমার ভিডিওতে সবসময় আপনাদেরকে কিন্তু সব কিছু খুলে বলে দিই। সো যারা হচ্ছে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু যখনই আমি কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করি, পাবলিশ করি, তখন কিন্তু সবার আগে আপনাদের কাছে চলে যায়। এবং হচ্ছে ভিডিওটা আপনি যখন দ্রুত পাবেন তখন ড্রেসগুলো অর্ডার করলে কিন্তু ড্রেসগুলো পাওয়ারও চান্স অনেক বেশি থাকবে। তো প্রাইস হচ্ছে 1050 টাকা। নাম্বার দেখিয়ে দিয়েছি শুরুতেই, এবং হচ্ছে শপের অ্যাড্রেসও আপনাদেরকে দিয়ে দিয়েছি। যেভাবে খুশি সেভাবে এগুলো পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।